শ্রম আইনের সঠিক বাস্তবায়ন নেই, আর তাই প্রতিদিনই অধিকার বঞ্চিত হচ্ছেন শ্রমিকরা। মে দিবসে যেন সেই ক্ষোভও ঝরেছে শ্রমিকদের কণ্ঠে। দাবি উঠেছে পাটকল সহ বন্ধ সব কারখানা চালু। বিএনপি নেতা রুহুল কবির রিজভীর অভিযোগ, গ্যাস বিদ্যুৎ সংকটে অনেক কারখানা বন্ধ হওয়ায় বেকার বহু মানুষ।
মে দিবস উপলক্ষে বরিশাল মহানগর ও জেলা শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশ। বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি যোগ দেন শ্রমিকরা। এ সময় শ্রমিকদের অধিকার আদায়ে শ্রম আইনের সঠিক বাস্তবায়নের ওপর জোর দেন বক্তারা।
গ্যাস বিদ্যুতের সংকটের কারণে কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকের ছাঁটাই হচ্ছে। এই শ্রমিকদের পরিবারে কোনো খাবার নেই। কে দেখবে এদেরকে? কে দেখবে এদের পরিবারকে?
শ্রমিক সমাবেশ করেছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম মহানগরী শাখা। শ্রমনীতি ঢেলে সাজানো, বন্ধ পাটকল সহ সব কলকারখানা চালু, পরিবহন খাতে চাঁদাবাজি ও হয়রানি বন্ধের দাবি জানানো হয় সমাবেশে।
চট্টগ্রাম মহানগরী থেকে যত শ্রমিক শহীদ হয়েছেন,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আপনি হত্যা করেছেন, তাদের তালিকা আলাদাভাবে চট্টগ্রাম থেকে প্রকাশ করব।
মে দিবসে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় রাজশাহীতে। পরে আলোচনা সভায় জুলাই অভ্যুত্থানের চেতনায় শ্রমিক মালিক মিলে নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় জানান বক্তারা। রংপুরেও বের হয় শোভাযাত্রা। পরে আলোচনা সভায় মে দিবসের চেতনা বাস্তবায়ন, শ্রমিকদের অধিকার নিশ্চিতের পাশাপাশি কর্মক্ষেত্রে সুরক্ষা সহ নানা দাবি তোলেন শ্রমিক নেতারা।
8 ঘন্টা আমরা শ্রম দিই, কিন্তু আমরা পারিশ্রমিকটা উপযুক্ত পাই না।
আমাদের দাবি হচ্ছে আমাদের উপর নির্যাতন চলবে না।
খুলনায় মে দিবসের অনুষ্ঠানের উদ্বোধন শেষে বের হয় শোভাযাত্রা। পরে আলোচনা হয় জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে। নানা কর্মসূচি ছিল সিলেটে। লাকাতুরা চা বাগান থেকে বিক্ষোভ মিছিল বের করেন চা শ্রমিকরা। বন্ধ থাকা চা বাগান খুলে দেয়া, বকেয়া বেতন পরিশোধ সহ মৌলিক অধিকার নিশ্চিতের দাবি জানান তারা। ময়মনসিংহে নানা কর্মসূচিতে পালিত হয়েছে মে দিবস। শোভাযাত্রা আর আলোচনা সভার আয়োজন করে বিভিন্ন শ্রমিক সংগঠন। এছাড়া শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভাসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিবসটি পালন করছে। Sheikh Nigar Sultana, DBC news desk.